পোড়ামাটির সেনাবাহিনী। ইতিহাস এমন এক মহাসাগর যার গভীরতা পরিমাপ করা অসাধ্য। যদি চীনের কথা বলা যায়, চীনের ইতিহাস খুবই পুরাতন। চীনের ইতিহাসে এত সভ্যতা এসেছে, এত রাজা সম্রাট সজ্ঞান নিয়ে এসেছে যে ওদের সম্পর্কে জানা মানে কোনো পর্বত আরোহণ করার চেয়ে কম কিছু নয়। এই রাজাগুলি নিজ নিজ সময়ে নিজেকে অমর বানানোর জন্য এমন কিছু কাজ করেছে, তার মধ্যে এক হচ্ছে টেরাকোটা আর্মির কবরস্থান। পোড়ামাটির সেনাবাহিনী বা টেরাকোটা আর্মি সম্পর্কে জানব ভবঘুরের এই পর্বে। চীনের পোড়ামাটির সেনাবাহিনী বা টেরাকোটা আর্মি হলো হাজার হাজার মাটির তৈরি সৈন্য, ঘোড়া এবং যুদ্ধযানের এক বিশাল সংগ্রহ, যা চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াং এর সমাধির পাশে মাটির নিচে পাওয়া গেছে। এই সৈন্যবাহিনী 210 থেকে 209 খ্রিস্টপূর্বাব্দে তৈরি করা হয়েছিল এবং এর উদ্দেশ্য ছিল সম্রাটকে মৃত্যুর পরবর্তী জীবনে সুরক্ষা প্রদান করা। 1974 সালে চীনের শানসি প্রদেশের জিয়ানের কাছে কৃষকরা কুয়া খুঁড়তে গিয়ে প্রথম এই পোড়ামাটির সেনাবাহিনীর সন্ধান পান। এরপর থেকে এই স্থানটি একটি বৃহত্তম প্রত্নতাত্ত্বিক আবিষ্কারে পরিণত হয়েছে। প্রায় ৮,০০০ সৈন্য, ১৩০টি রথ এবং ৫২০টি ঘোড়া খনন করা হয়েছে। প্রতিটি সৈন্যের মুখমণ্ডল, পোশাক এবং অঙ্গভঙ্গি আলাদা, যা তাদেরকে অনন্য করে তোলে। মাটির মডেলগুলোকে টেরাকোটা পোড়ামাটি থেকে তৈরি করা হয়েছে এবং এটি তৈরিতে দক্ষ কারিগরদের দল কাজ করেছে। টেরাকোটা সৈন্যবাহিনী সেই সময়কার সামরিক ক্ষমতা, যুদ্ধ কৌশল এবং সামাজিক স্তরগুলির প্রতিফলন। চীনের টেরাকোটা আর্মি শুধু শিল্পকর্ম বা প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, এটি প্রাচীন চীনা সংস্কৃতি, বিশ্বাস এবং রাজনীতির একটি জীবন্ত প্রতিফলন। এই সেনাবাহিনীর বিস্তৃত কাঠামো, নকশা এবং পেছনের উদ্দেশ্য নিয়ে আলোচনা করা যায় আরও গভীরভাবে। চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াং মৃত্যুর পরও তার ক্ষমতা ও রাজ্য ধরে রাখতে চেয়েছিলেন। তাই তিনি তার সমাধিতে একটি বিশাল সৈন্যবাহিনী তৈরি করার আদেশ দেন। চীনের পুরনো বিশ্বাস অনুযায়ী পরবর্তী জীবনেও জীবনযাত্রা থাকবে এবং একজন শাসকের প্রয়োজন হবে এবং তাকে সুরক্ষিত রাখবে সৈন্যবাহিনী। এই বিশ্বাসের অংশ হিসেবে সম্রাটের সমাধির কাছে এই বিশাল পোড়ামাটির সেনাবাহিনী স্থাপন করা হয়েছিল।
টেরাকোটার আর্মির আবিষ্কার শুধুমাত্র প্রত্নতাত্ত্বিক মূল্যেই নয়, এটি চীনের ইতিহাসের এক বিরল দৃষ্টান্ত। প্রতিটি সৈন্যের মূর্তি জীবন্তের মতো বিশদভাবে তৈরি করা হয়েছে এবং এতে সেই সময়ের প্রযুক্তি, শিল্পশৈলী ও কারিগরি ক্ষমতার একটি বিশাল পরিচয় পাওয়া যায়। এর ফলে গবেষকরা সেই সময়ের যুদ্ধ কৌশল, অস্ত্র প্রযুক্তি এবং সামাজিক স্তরের বিবিধ দিক নিয়ে গবেষণা করতে সক্ষম হয়েছেন। টেরাকোটা আর্মি কেবল একটি অংশ নয়, এর পাশেই অবস্থিত সম্রাটের বিশাল সমাধি, যা এখনো পুরোপুরি খনন করা হয়নি। সম্রাটের সমাধির কেন্দ্রে রয়েছে এক বৃহৎ কক্ষ, যা এখনো রহস্যে ঘেরা। গবেষকরা মনে করেন যে সম্রাটের সমাধির ভেতরে আরও অনেক অমূল্য প্রত্নতাত্ত্বিক সম্পদ রয়েছে। সমাধির ভেতরে পারদ বিষাক্ত হওয়ার আশঙ্কায় এখনো পুরোপুরি খনন করা হয়নি। 1967 সালে ইউনেস্কো এই স্থাপনাটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। এটি আন্তর্জাতিক পর্যায়ে চীনের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত। টেরাকোটা সৈন্যদের পোশাক এবং অস্ত্র থেকে বোঝা যায় সেই সময়ে সামরিক কাঠামো কেমন ছিল। প্রতিটি মূর্তির হাতে অস্ত্র ছিল, যেমন তলোয়ার, বর্শা এবং ধনুক। মূর্তিগুলোর মধ্যে পদাতিক, অশ্বারোহী এবং রথ চালকের দল অন্তর্ভুক্ত ছিল, যা প্রাচীন চীনের সামরিক ব্যবস্থা এবং কৌশলকে প্রতিফলিত করে। টেরাকোটা আর্মি আজও বিশ্বের ইতিহাসের অন্যতম বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার হিসেবে বিবেচিত হয়। এটি শুধু সম্রাটের সামরিক শক্তির প্রতীক নয়, বরং সেই সময়কার চিন্তাধারা, ঐতিহ্য এবং বিশ্বাসের এক অমূল্য দৃষ্টান্ত। এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।